রাজনীতিকরণ করতে চাইনি। তাই জাতীয়তাবাদী ছাত্রদলের সর্বোচ্চ সংখ্যক নেতা কর্মী শহীদ হওয়ার পরও আমরা তার কৃতিত্ব নিতে পারিনি। কারণ আমাদের কৃতিত্ব দীর্ঘ আন্দোলন সংগ্রাম, 17 বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন আজকে ফ্যাসিবাদের পতন হয়েছে, এটাই আমাদের সফলতা বন্ধুরা আমার। কিন্তু আমাদের অবদানকে অস্বীকার করে আপনারা ক্ষণিক স্বার্থের মোহে আপনারা বলেছিলেন আপনারা কোনো রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন না, তাই আপনারা জাতির কাছে সমাদৃত হয়েছিলেন। সংক্ষিপ্ত সময়ের পরে আমরা দেখলাম আপনাদেরকেও এই বাংলাদেশের মানুষ ভিন্নভাবে চিনল। সুতরাং আপনাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, 56,000 বর্গমাইলে প্রতিটি ইঞ্চিতে ইঞ্চিতে জাতীয়তাবাদী ছাত্রদলের সূর্য সৈনিকেরা প্রস্তুত রয়েছে। আগামী যে কোনো অপশক্তির মোকাবেলায় জাতীয়তাবাদী ছাত্রদল অতীতের ন্যায় ভূমিকা পালন করবে, সেই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক। আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী অবিসম্ভাবী প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী সমাবেশ, এই পর্যায়ে নিয়মের ব্যত্যয় ঘটিয়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি জনাব গণেশ চন্দ্র রায় সহসকে খুবই সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভায় উপস্থিত সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় সহযোদ্ধা নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করার সময় নেই, আমি দু একটি কথা বলে আজকের বক্তব্য শেষ করব। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠিত হয়েছিল মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের স্থপতি, যিনি বাংলাদেশকে, বাংলাদেশ নামক রাষ্ট্রটি মহান মুক্তিযুদ্ধের ঘোষণা করে থেমে থাকেননি, অস্ত্র হাতে যুদ্ধ করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন দেখলেন 1979 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে একটি সুন্দর, সমৃদ্ধ, সুখী সমৃদ্ধ দেশ গড়ে তোলার জন্য তিনি বুঝলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রয়োজনীয়তা আছে, ছাত্র সমাজকে নেতৃত্ব সামনে থেকে আসলে বাংলাদেশ সামনের দিকে অগ্রসর হবে। এর ধারাবাহিকতায় তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠিত করেছিলেন। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই ছাত্রদলকে এগিয়ে নিয়ে গিয়েছেন মা মাটি ও মানুষের নেত্রী, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। এবং আমাদের এখন যিনি দিক নির্দেশনা দিচ্ছেন, আমাদের হৃদয়ের স্পন্দন, যাকে ঘিরে আমরা স্বপ্ন দেখি, যিনি ইতিমধ্যে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য 31 দফা কর্মসূচি প্রণয়ন করেছেন, সেই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আগামীতে সর্বাগ্রে সর্বোচ্চ ভূমিকা রাখবে, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবারও আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের অডিটোরিয়ামের বাইরে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি চলছে। আপনারা যারা রক্ত দিতে ইচ্ছুক, আপনাদের সবাইকে সেখানে গিয়েও যোগাযোগ করার জন্য বিনীত অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সভাপতি জনাব কাজী রওনকুল ইসলাম শ্রাবণ ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গৌরব, ঐতিহ্য, আত্মত্যাগ এবং প্রতিষ্ঠার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী আজকের আলোচনা সভায় উপস্থিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী সভাপতি রাকিব ইসলাম রাকিব, আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান। উপস্থিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির বিপ্লবী মহাসচিব, সজ্জন ব্যক্তিত্ব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ যাদের নেতৃত্বে বাংলাদেশ জাতীয় ছাত্রদল আজকে এই পর্যায়ে এসেছে, সকল অগ্রজ সহযোদ্ধা বড় ভাইদেরকে এবং উপস্থিত সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, চারিদিকে এখন ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তি, বাংলাদেশের জনগণ এবং জিয়া পরিবার নিশ্চিন্ত থাকে যে রাজপথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাগ্রত আছে। আমি প্রত্যাশা করব, যতদিন বাংলাদেশে রাজপথে জাতীয়তাবাদী ছাত্রদল সজাগ থাকবে, রাজপথে।